ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, তাই কৃষকদের যদি উন্নয়ন না হয় তাহলে দেশ কোনো অবস্থাতে সামনের দিকে এগিয়ে যাবে না। একটা সময় ভারতকে গরিব দেশ হিসেবে সারা পৃথিবী জানত। 2014 সালের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবার পর একটার পর একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এর মধ্যে হলো প্রধানমন্ত্রী কৃষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা এখন অনেকটাই আত্মনির্ভরশীল। প্রধানমন্ত্রী কৃষাণ সম্মান নিধি যোজনার 18তম কিস্তি হস্তান্তর কর্মসূচিতে অংশ নিয়ে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দেশে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করে প্রধানমন্ত্রী কৃষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রতি বছর ব্যাংক অ্যাকাউন্টে ৬,০০০ টাকা প্রদান করা হয়ে থাকে। আর এতে করে স্বাভাবিকভাবে দেশের কোটি কোটি কৃষক আর্থিকভাবে অনেকটা উপকৃত। শনিবার এই প্রকল্পের ১৮তম কিস্তি হস্তান্তর করেন প্রধানমন্ত্রী। এদিন মহারাষ্ট্র থেকে একসাথে দেশের ২০,০০০ কোটি কৃষকদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৮তম কিস্তি হস্তান্তর করেন প্রধানমন্ত্রী। এই উপলক্ষে আগরতলাতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আগরতলা অরুন্ধতীনগর রাজ্য কৃষি অনুসন্ধান কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন স্থানীয় বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম জেলা জেলা সভাধিপতি বলাই গোস্বামী, সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীল, কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, দপ্তরের অধিকর্তা শরবিন্দু দাস প্রমুখ। ১৮তম কিস্তিতে রাজ্য পেল ৪৭ কোটি ৬৮ হাজার টাকা। এতে উপকৃত হবেন ২,৫৯,৪৯৯ জন কৃষক। এর আগে এখনও পর্যন্ত এই প্রকল্পে রাজ্যে এসেছে ৭৩৭ কোটি ৪৯ লক্ষ টাকা। এদিনের এই কিস্তি হস্তান্তর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলছেন ডবল ইঞ্জিনের সরকার, তাই রাজ্য সরকারও চেষ্টা করছে সেইভাবে রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। রাজ্যের কৃষকদের যাতে আর্থিক সামাজিক উন্নয়ন হয় সেই লক্ষ্যে সরকার ইতিমধ্যে বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছে। রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলতে হলে প্রত্যেককে আত্মনির্ভরশীল হতে হবে, আর সেই লক্ষ্যেই সরকার কাজ করে চলেছে। রাজ্যকে খাদ্যে স্বয়ংভর করে তুলতে নানা প্রকল্প হাতে নিয়েছে সরকার, সেগুলি সঠিকভাবে বাস্তবায়িত করার চেষ্টা চলছে। বিভিন্ন চাষবাসের ক্ষেত্রে সরকার নানা প্রকল্পের মাধ্যমে চাষিদের আর্থিকভাবে সহায়তা প্রদান করছে, আর এতে করে দারুণভাবে উপকৃত হচ্ছেন চাষিরা।
এর জন্য যে বাজেট আমরা রেখেছি, আমাদের নিজেদের বাজেট থেকে আমরা সেটা দিচ্ছি প্রায় 15 কোটি টাকা। এই যে ৫,৬৫০ হেক্টর পার হেক্টর আমরা দিচ্ছি, তার জন্য আমরা রেখেছি। আমাদের একটা ইউনিফাইড ফার্মার ডাটাবেস, কতজন ফার্মার আছে আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি না, তার জন্য একটা database, unified farmer database আমরা তৈরি করছি। এতে করে 3,30,500 ফার্মার এখন পর্যন্ত এই পোর্টালে আপলোড হয়েছে। দেখুন, যদি আমরা দেখুন এখন যেহেতু মানে আমাদের ডিজিটাল যুগ, সবকিছু ডিজিটালি চিন্তা করতে হবে যে কোথায় ফার্মার আছে, ফার্মাররা রেজিস্ট্রেশন হয়েছে কিনা। তো এতে করে রিয়েল টাইম ক্রপ সার্ভেও, ল্যান্ড রেকর্ডস লিঙ্কিং সেটাও ব্যবস্থা করেছি, তার কতটুকু জায়গা আছে ওই কৃষকের, এসব আমরা সেই দিকেও আমরা নজর রেখেছি। আমরা স্টেট গভর্নমেন্ট আমরা ডিসিশন নিয়েছি যে সেন্টার অফ এক্সিলেন্স, যে আমরা ফুল তৈরি, ফুল আগে কথায় কথায় আমাদের দেখতাম যে ফুল নিয়ে আসতো, কলকাতা থেকে আনতে হবে, ফ্লাইটে বসে থাকতো। আমাদের ত্রিপুরাতে এখন যারা ফুল চাষিরা আসছে, তারা কিন্তু ত্রিপুরাতেই ফুল উৎপাদন করছে। আমরা তাদেরকে মানে ইন্দো ডাচ একটা প্রজেক্ট, এবং তাতে করে আমরা প্রায় 11-12 কোটি টাকার মতো আমরা এখন অবধি তাদেরকে আমরা হেল্প করছি, যাতে এই লেম্বুছড়ার মধ্যে সেই ব্যবস্থাটা আমরা করছি। শুধু লেম্বুছড়াই না, আমরা
Bureau report, search India TNN.